আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ash Shifa Health Awareness এ আপনাকে স্বাগতম। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের সংক্ষেপে আলোচনা করব বিভিন্ন ধরনের জ্বরের চিকিৎসা নিয়ে। প্রথমেই বলবো সাধারণ জ্বর। সাধারণ জ্বরের লক্ষণ হালকা জ্বর, ঠান্ডা লাগা, গলা ব্যথা, ক্লান্তি ইত্যাদি। সাধারণ জ্বর যে কোনো কারণেই হতে পারে। দ্বিতীয়তে বলবো টাইফয়েড জ্বর। টাইফয়েড জ্বরের কারণ সালমোনেলা ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয় টাইফয়েড জ্বর। লক্ষণ দীর্ঘস্থায়ী জ্বর, পেটে ব্যথা, দুর্বলতা, মাথা ব্যথা, ডায়রিয়া ইত্যাদি। তারপরে বলবো ডেঙ্গু জ্বর। ডেঙ্গু জ্বরের কারণ ডেঙ্গু ভাইরাস বা এডিস মশার মাধ্যমে ছড়ায়। ডেঙ্গু জ্বরের লক্ষণ হঠাৎ জ্বর, চোখের পিছনে ব্যথা, শরীরে র্যাশ হওয়া, হাড়গোড় বা শরীরের হাড়ের জয়েন্টে প্রচণ্ড ব্যথা অনুভব করা। চার নম্বরে ম্যালেরিয়া জ্বর। ম্যালেরিয়া জ্বরের কারণ প্লাজমোডিয়াম পরজীবী বা অ্যানোফিলিস মশার মাধ্যমে হয়ে থাকে। লক্ষণ ঠান্ডা লাগা, কাঁপুনি দিয়ে জ্বর আসা, ঘাম হওয়া ইত্যাদি। পাঁচ নম্বরে বলবো চিকুনগুনিয়া। চিকুনগুনিয়ার কারণ ভাইরাসজনিত এডিস মশার মাধ্যমে চিকুনগুনিয়া হয়ে থাকে। লক্ষণ হাড়ে ব্যথা, বিশেষ করে শরীরের ছোট ছোট গাঁটে বা জোড়ায় ব্যথা, জ্বর, র্যাশ ইত্যাদি। এছাড়াও করোনা ভাইরাস জনিত জ্বর, পিত্ত জ্বর, কালা জ্বর, পালা জ্বর ইত্যাদি ধরনের জ্বরে আপনি বা আপনার পরিবারের যে কেউ আক্রান্ত হতে পারে। সেক্ষেত্রে কয়েকটি ঘরোয়া উপায় বলবো, এরপরে হোমিওপ্যাথিক চিকিৎসার কথা বলবো। ঘরোয়া উপায়ের মধ্যে প্রথমেই বলবো পুদিনা পাতা। দশ থেকে পনেরোটি পুদিনা পাতা এক গ্লাস গরম পানির সাথে মিশিয়ে দিনে দুইবার সেবন করুন। এতে পেটের সমস্ত সমস্যা সমাধানের সাথে সাথেও শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ যা শরীর থেকে জ্বর কমাতে সাহায্য করবে। এরপর বলবো আদা। এক টুকরো আদা এক গ্লাস গরম পানিতে মিশিয়ে দিনে দু থেকে তিনবার পান করুন। আদা অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণসম্পন্ন, যা টাইফয়েড জ্বরের মতো সংক্রমণকেও কমাতে সাহায্য করে। তারপর বলবো লেবুর রস। একটি লেবু এক গ্লাস গরম পানিতে মিশিয়ে দিনে দুবার পান করতে পারেন। লেবুর রসে ভিটামিন সি থাকে, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করে। পরামর্শ: শরীরে জ্বর থাকলে তরল খাবার গ্রহণ করতে হবে, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে হবে, ভেজা কাপড় দিয়ে শরীর মুছতে হবে। এছাড়াও হালকা উষ্ণ গরম পানিতে গোসল করা ভালো। জ্বরের হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিক লক্ষণ সদৃশ চিকিৎসা পদ্ধতি। সুতরাং রোগীর শারীরিক, মানসিক ও অন্যান্য লক্ষণ বিচার করে একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসক ওষুধ নির্বাচন করে থাকে। তবে Rhus tox, belladonna, aconite, pyrogenum, aloe succulenta, Apis mel, pulsatilla, baptisia, gelsemium, bryonia alba, arsenic alba, ipecac, cina, aramchiphyllum, merc sol, helleborus, hyoscyamus, arnica mont ইত্যাদি ওষুধগুলোর মধ্যে থেকে নির্বাচিত হতে পারে। তবে এখন আমি দুইটি হোমিওপ্যাথিক মাদার টিংচারের কথা বলবো, যা আপনি নিজে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে সংগ্রহ করে খেতে পারবেন। প্রথমটি হচ্ছে ক্যারিকা পেপিয়া মাদার টিংচার। যারা বিভিন্ন প্রকার ভাইরাল জনিত জ্বরে আক্রান্ত হয়ে রক্তের প্লেটিলেট সংখ্যা কমে গেছে, তারা ক্যারিকা পেপিয়া মাদার টিংচারটি সকালে দশ ফোঁটা ও রাত্রে দশ ফোঁটা খাবার পর সামান্য একটু ঠান্ডা পানির সাথে সেবন করবেন। এতে রক্তের প্লেটিলেট সংখ্যা বৃদ্ধি পাবে এবং জ্বর কমে যাবে ইনশাল্লাহ।
আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন সেটা হচ্ছে নিকোট্যান্থিস অ্যাব্রোটেস্টিস মাদার টিংচার বা শেফালিকা মাদার টিংচার। এই ওষুধটি সর্বপ্রকার জ্বরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওষুধটি দশ ফোঁটা করে দিনে দু থেকে তিনবার হাফ কাপ পরিমাণ ঠান্ডা পানির সাথে সেবন করলে সকল প্রকার জ্বর ইনশাল্লাহ খুব দ্রুত আরোগ্য হয়ে যাবে। তবে চার থেকে পাঁচ দিন বা এক সপ্তাহের অধিক জ্বরে আক্রান্ত হয়ে থাকলে একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা উত্তম। হোমিওপ্যাথিক চিকিৎসা ও পরামর্শের জন্য যোগাযোগ করুন আশিফা হোমিও হল, ঠিকানা যমুনা ডিগ্রি কলেজ গেট সংলগ্ন সারটিয়া, সয়দাবাদ, সিরাজগঞ্জ সদর। এখানে সকল প্রকার নতুন ও পুরাতন রোগের দেশি ও বিদেশি ঔষধ দ্বারা চিকিৎসা দেওয়া হয়। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে Ashifa health awareness Facebook page ও আশিফা হেলথ অ্যাওয়ারনেস ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।